আল্লাহর বান্দা বান্দিরা, কুরআনুল কারীম মানুষকে কিভাবে হেদায়েত দেয়, ছোট্ট একটা ঘটনা শুনে আমার আলোচনা রীতি টানবো, লম্বা করব না, প্রধান মেহমানের আলোচনা শোনা লাগবে। আল্লাহু আকবার। আমার উস্তাদের জমানে এক ঘটনা শুনেছিলাম। পাকিস্তানি এক যুবক আমেরিকাতে বসবাস করে। আল্লাহু আকবার। আমেরিকা হলো এক খ্রিস্টান আধুনিক এক রাষ্ট্র। ওখানে যেই ফরেনার মুসলমানগুলো বসবাস করে, দেখবেন বিভিন্ন রাষ্ট্রের কিছু মুসলমান মিলে একটা ছোট্ট করে মসজিদ বানায়। আল্লাহ শত মাইল পর পর একটা মসজিদ পাওয়া যায়। সচরাচর আমার আপনার মতো বাড়ির দ্বারে দ্বারে সেখানে কোনো ইবাদতখানা পাওয়া যায় না। এমন একটা মসজিদের কিছু মুসল্লি, কেউ বা পাকিস্তানি, কেউ বা বাঙালি, কেউ বা আর এক রাষ্ট্রের মানুষ, একসঙ্গে নামাজ পড়ে, আমেরিকাতে চাকরি বাকরি করে, চাকরি শেষ হয়ে গেলে একসঙ্গে এসে আড্ডা মারে, নাস্তা খায়, গল্প করে। এভাবেই চলতেছিল। হঠাৎ করে পাকিস্তানি ওই যুবক, বাড়িটা পাকিস্তান কিন্তু আমেরিকার সিটিজেন, নাগরিক, একদিনের হঠাৎ করে আসরের নামাজের সময় হয়ে গেছে, এই যুবক নামাজের মধ্যে হাজির হয় নাই। অন্যান্য সাথীরা নামাজের পরে চিন্তা করতেছে, ব্যাপার কি, আমাদের এই সাথী তো প্রতিদিনই কোনো ওয়াক্তের নামাজ কাজা করে না, বিশেষ করে আসরের আগ দিয়া চাকুরির থেকে এসে কোনোদিন তো আসরের নামাজ কাজা করে না, আজকে এমন কি হইয়া গেল, আল্লাহর বান্দা কেন আসে না? ইমাম সাহেব হুজুর বললেন, বাবা হয়তো কোনো অসুবিধা হয়েছে, সাময়িক কোনো বিড়ম্বনা হতেই পারে, হয়তো বা ঘুমিয়ে গেছে এই জন্য আসে নাই। আল্লাহ লম্বা সময় অপেক্ষা করা হলো, যুবকের কোনো খবর নাই। দেখতে দেখতে তিন দিন চলে গেল। ইমাম সাহেব বলেন, সন্ত্রাসীর শিকারও এখানেও হইতে পারে, যতই আধুনিক রাষ্ট্র হোক না কেন সন্ত্রাসী কার্যক্রম তো এখানেও আছে, কথা বলেন ঠিক কিনা? তাড়াতাড়ি করে ওর খবর লাগাও, খোঁজ লাগাও। ফোনের মধ্যে খোঁজ করা হলো, না ফোনটা বন্ধ। ফ্যাক্সের মধ্যে খোঁজ করো, ইমেইল জিমেইলে খোঁজ করো, সোশ্যাল মিডিয়া তালাশ করো, নাই নাই। আল্লাহর বান্দারে কোথাও তালাশ করে পাওয়া গেল না। তিনটা বছর চলিয়া গেল, যুবকের খবর নাই। তিন বছর পরে হঠাৎ করে একদিন সকলেই যখন এই যুবকরে ভুলিয়া গেছে, হুজুর ঠিক আবার আসরের নামাজ পড়াইতে দাঁড়াইছেন, ইকামত চলতেছে, হুজুর পিছন দিকে ঘুরে মুসল্লিদেরকে বলতেছেন কাতারটা সোজা করে নেন। হঠাৎ করে ওই যুবকের দিকে হুজুরের চোখ পড়ে গেছে, কথা বলার সুযোগ নাই, চোখের ইশারা করে ইমাম সাহেব যুবককে বুঝায়া দিয়েছে, বইসো, নামাজের পরে তোমার সঙ্গে কথা আছে। নামাজের সালাম ফিরানো হইল, সব মানুষগুলো একসঙ্গে যুবকের কাছে হাজির হয়ে গেছে। ইমাম সাহেব দোয়া শেষ করে এসে বলতেছে, আরে মিয়া যুবক, এত মহাব্বত, একবেলা একসঙ্গে না থেকে থাকতেই পারত না। তিনটা বছর হয়ে গেল, কোথায় পলায়া ছিল? তিনটা বছর ধরে কেন তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করো নাই? প্রশ্ন করতেই যুবক মাথাটা নিচু করে দেশে, চোখের পানি ফেলায়া হাউমাউ করে কান্না শুরু করছে। ইমাম সাহেব কয়, বান্দা কান্দো কে, কি হয়েছে খুলিয়া বলো, তিন বছর তুমি কোথায় ছিলা, খোঁজ খবর কেন পাই নাই? এই যুবক মাথা নিচু করে কান্দে আর কয়, হুজুর আমি যেই অফিসের মধ্যে চাকরি করতাম, একজন খ্রিস্টান যুবতী নারী আমার কলিগ ছিল, একসঙ্গেই আমরা এক টেবিলেই পাশাপাশি বসতাম। হুজুর চাকরির সুবাদে আমাদের বড় সম্পর্ক ছিল। এক পর্যায়ে আমি মেয়েটাকে দিল থেকে ভালোবেসে ফেললাম। কিছুদিন যাইতে না যাইতেই তাকে বারবার আমি বিবাহের প্রস্তাব দিয়া দিলাম, কিন্তু না না, আমার এই প্রস্তাবে সে সাড়াও দেয় না, হাও বলে না, নাও বলে না। হুজুর আমি এমন পাগল হয়ে গেলাম, আল্লাহু আকবার, পিছনে পিছনে ঘুরি। একদিন খুব শক্ত করে রাগ করে গরম দিয়া যুবতীকে বললাম, যুবতী রে, আমি না তোমার পিছনে কতদিন ধরে ঘুরি, আমি না তোমারে মহাব্বত করছি, ভালোবাসি, আমি তোমারে বিবাহ করতে চাই। ওই দিন আমার রাগারাগির কারণে এই যুবতী ছোট্ট করে আমারে উত্তর দিল, ভাই হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি আমাকে বড় মহাব্বত করো, ভালোবাসো, তবে আমারে বিবাহ করতে হইলে আমার পরিবারের সঙ্গে গিয়া কথা বলো, আমার পরিবারের সঙ্গে একটু ডিসকাস করো, আমি কোনো মত দিতে পারবো না। যুবক বলেন, হুজুর আমি ওই যুবতীর সঙ্গে ডেট ফিক্সড করে তার বাড়িতে একদিন চলিয়া গেলাম। মনে করছি তার বাড়িতে শুধুমাত্র কেবলমাত্র তার মা বাবা থাকবে, পরামর্শ করেই চলে আসব। কিন্তু না না, আমি যখন তার বাড়িতে হাজির গিয়া দেখলাম ঘর ভর্তি একসঙ্গে অনেকগুলো মানুষ। আমি চিন্তা করলাম মনে হয় কোনো প্ল্যান করা হয়েছে, আগের থেকে প্রোগ্রাম সেটিং দেওয়া হয়েছে, আমারে বুঝি কোনো ক্ষতি করা হবে। আমি ভয়ে ভয়ে ওখানে বসলাম, কিন্তু না, তারা কেউ আমার কোনো ক্ষতি করলো না। তাদের মধ্যে থেকে একজন মুরব্বী মুখপাত্র হয়ে আমাকে বলতেছে, যুবক রে, তুমি কি আমাদের এই কন্যাকে ভালোবাসো নাকি, বিবাহ করতে চাও নাকি? আমি বললাম, হ্যাঁ, অত্যন্ত মহাব্বত করি, আমি ওরে বিবাহ করতে চাই। ওই মুরব্বী আমাকে বলল, যুবক রে, তুমি তো মুসলমান, আমরা সকলেই খ্রিস্টান, আমাদের মেয়েটাও খ্রিস্টান, ধর্ম যেহেতু ভিন্ন, এভাবে তো কখনোই বিবাহ হইতে পারে না। রে যুবক, আমাদের কন্যাকে যদি বিবাহ করতে চাও, এক নম্বর কাজ হলো এক্ষুনি তোমাকে ঈমান ছেড়ে দিয়া, মুসলমানিত্ব ছেড়ে দিয়া খ্রিস্টান হওয়া লাগবে।
যুবক হাউমাউ করে কান্দে আর কয়, হুজুর আমার দিলের মধ্যে ওই নারীর ভালোবাসা এমন ভাবে বসে গিয়েছিল, আমি কেমন যেন পাগল হয়ে গেছি। হুজুর আমি সঙ্গে সঙ্গে ইমানটা ছেড়ে দিলাম, আর ওদের ধর্ম মতে আমি খ্রিস্টান হয়ে গেলাম। আল্লাহু আকবার। ওরা কিছুতেই বিশ্বাস করতেছিল না, এত সহজে একজন কেমনে ইমান ছাড়ে। আমাকে বলতেছে, যুবক যেহেতু তুমি এখন খ্রিস্টান হয়ে গেছো, তাইলে চলো এক টেবিলে গিয়া খানা খাই। একসঙ্গে বসে আমার সঙ্গে রকমারি খাবার হাজির করা হইল। হুজুর খাবার এক পর্যায়ে আমার সামনে শুয়োরের গোশত, কুকুরের গোশত হাজির করা হইল। কারণ ওরা ভালো করেই জানে মুসলমানেরা যত যা হোক না কেন কখনোই শুয়োরের গোশত খাবে না। হুজুর এক পর্যায়ে আমি তাদেরকে প্রমাণ করার জন্য শুয়োরের গোশতও খাইলাম, কুকুরের গোশতও খাইলাম। আমার সামনে মদ বেয়ার হাজির করা হইল। ওরা জানে কোনো মুসলমান ইচ্ছা করে মদ পান করতে পারে না। হুজুর আমি তাদেরকে প্রমাণ করার জন্য মদ বিয়ারও ঢক ঢক করে খায়া ফালাইলাম। একের পরে এক তারা কঠিন থেকে কঠিন শর্ত দিতেছে। আমারে বলতেছে, যুবক রে, তুমি কিন্তু তোমার মা বাবার কাছে কোনোদিন ফিরে যাইতে পারবা না। আমি বললাম অসুবিধা নাই, মামার বাড়িটা বহু দূর, কয়টা বছর চলিয়া গেছে, আমি তো পাকিস্তানে যাই নাই, আমার মা বাবার সঙ্গে আমার দেখাও হয় নাই, লাগবে না, যাব না। ওরা আবার শর্ত দিয়ে বলল, যুবক শুধু মা বাবা না, বরং কোনো বন্ধুর কাছেও যাইতে পারবা না, আপন জনদের কাছেও যাইতে পারবা না। হ্যাঁ ঠিক আছে, যান, কোনো বন্ধু আহবাবের কাছে যাব না। আল্লাহু আকবার। শেষ শর্ত যুবক রে, এক্ষুনি তোমার সমস্ত যোগাযোগগুলো বিচ্ছিন্ন করে দিতে হবে। কোনো ফোন থাকবে না, ফ্যাক্স থাকবে না, কোনো সোশ্যাল মিডিয়া থাকবে না, কোনো সিম থাকবে না। কয় হ্যাঁ আমি সব বিদায় দিয়া দিলাম। এরে যুবক, তোমার সামনে শেষ শর্ত দিলাম, আমাদের এই কন্যাকে বিবাহ করার পরে এই শহর ছেড়ে দিয়া তোমাকে অন্যত্র চলে যাইতে হবে, দূরে কোনো শহরে তোমার বসবাস করা লাগবে, যা সম্পদ লাগে আমরা সব দেব, তোমার বালাখানা হবে, তোমার গাড়ি বাড়ি সবকিছু হয়ে যাবে। হুজুর আমি রাজি হইয়া গেলাম। আমার সঙ্গে আমার প্রেয়সীর বিবাহ হয়ে গেল, আমার আশেকার বিবাহ হয়ে গেল। কিছুদিন যাইতে না যাইতে তা আমাকে বলল, যুবক এখন তো সময় হয়ে গেছে, অন্য শহরে যাওয়া লাগবে, যাও যাও, তোমার সামান পাতিগুলো তুমি দ্রুত গুছায় নাও। হুজুর আমি আমার ঘরের মধ্যে চলে গেলাম। হুজুর আমার এই ঘরের মধ্যে আমি আজ দশ বছর বসবাস করি। আমার ঘরটা আমি এমন ভাবে সেটিং করছি, আমার ঘরের এমন এক জায়গাতে আমি আল্লাহর কুরআনুল কারীমের একখানা কপি রাখিয়া দিছি। আমি যখন প্রতিদিন অফিস থেকে এসে দরজাটা খুলতাম, সর্বপ্রথম আল্লাহর কোরআনটা আমার চোখে পড়তো। আমি সঙ্গে সঙ্গে গিয়া কোরআনটা বুকে নিতাম, মুখের মধ্যে নিয়ে চুমা খাইতাম, কিছুক্ষণ দাঁড়ায় তেলাওয়াত করতাম। হুজুর আবার যখন সকালবেলা অফিস করার জন্য ঘরের দরজা বন্ধ করে বের হতাম, শেষ মুহূর্তে যখন বন্ধ করতাম, আল্লাহর কোরআনের দিকে আমার শেষ মুহূর্তে চোখটা পড়িয়া যাইত। হুজুর আজকে যখন আমি লাগেজটা গুছাইতেছিলাম, সবগুলো গুছাইতে গুছাইতে আমি যখন কুরআনুল কারীমের কাছে আসলাম, কোরআন কেমন যেন মায়ার নজরে আমারে তাকায় কয়, আল্লাহর গোলাম রে, দীর্ঘ দশ বছর আমারে ছাড়িয়া থাকতে পারো নাই, দীর্ঘ দশ বছর তুমি দরজা খুললেই প্রথমে আমারে দেখছো, দীর্ঘ দশ বছর দরজা বন্ধ করার আগে শেষ মুহূর্তে আমারে দেখে তুমি অফিসে চলিয়া গেছো। আজকে কি আমারে ফেলাই যাইবা? আজকে কি তোমার সঙ্গে আমারে নিবানা? এ আল্লাহর বান্দা বান্দিরা, বলে হুজুর আমি খ্রিস্টান হইলে কি হবে? কোরআনের মায়ায় পড়ে কোরআনের দিকে পাগলের মতো লম্বা টাইম তাকায়া থাকলাম। এক পর্যায়ে আমি ফেল করলাম, আল্লাহর কোরআনটা কাপড় দিয়া জড়ায় আমার লাগেজের এক সাইডে নিয়ে আনিলাম। চিন্তা করলাম যদি বিবি বলে আল্লাহ কোরআন আনছো কেন, আমি বলবো তোমাদের বাড়িতেও তো হলি কোরআন আছে, আমার ঘরে এক কপি হলি কোরআন থাকলে অসুবিধা কোথায়? হুজুর আমি যখন অন্য শহরে চলিয়া গেলাম, এ দোস্তরা তিন চার মিনিটে আমি শেষ করিয়া দেব। আল্লাহু আকবার। নতুন বাসায় গিয়া আমি আবারও কোরআনুল কারীমটা ওই জায়গায় সেটিং করে দিলাম, যেই জায়গায় দরজা খুললে দেখা যায়, যেই জায়গার থেকে দাঁড়ায় দরজা বন্ধ করলেও কোরআন দেখা যায়। আমার বিবিকে আমাকে বলল, তাইলে কি তুমি পরিপূর্ণ খ্রিস্টান হও নাই? আমি বললাম হ্যাঁ হ্যাঁ খ্রিস্টান হইছি, কিন্তু তোমার বাড়িতেও তো হলি কোরআন আছে, খ্রিস্টানদের বাড়িতেও তো হলি কোরআন আছে, আমার বাড়িতে থাকলে অসুবিধা কি? এ আল্লাহর বান্দা বান্দিরা, এভাবে তিন বছর আমি অফিস করে এসে কোরআন দেখি, আবার অফিসে যাওয়ার আগেও কোরআনটা দেখে যাই। এই তিন বছরে আমি একবারও আল্লাহরে ডাকি নাই, এই তিন বছরে আমি এক ওয়াক্ত নামাজও পড়ি নাই, মুসলমানিত্ব গ্রহণ করি নাই। কিন্তু যখন তিনটা বছর পরে হঠাৎ করে যখন আমি অফিস থেকে একদিন বাড়ি আসলাম, দরজাটা খুললাম, তাকায় দেখি আল্লাহর কোরআনটা ওই জায়গাতে নাই। আমার মেজাজটা গরম হইয়া গেল। আল্লাহু আকবার। বিবির কাছে গিয়া রাগান্বিত হইয়া বললাম, বিবি রে, এই জায়গায় যে আমি এক কপি হলি কোরআন থুইছিলাম কোথায় রাখছো? বিবি বলে, স্বামী গো, তিন বছর ধরে হলি কোরআনটা আপনি এখানেই রাখছেন, কোনোদিন পড়েনও না ধরেনও না। আজকে তিন বছর পরে আমি আমাদের রুমগুলো পরিষ্কার করতেছিলাম, আল্লাহ বাড়তি যেই জিনিসগুলো ছিল সবগুলোকে আমি ময়লার ডাস্টবিনে ভরিয়া, ব্যাগের মধ্যে ভরিয়া ডাস্টবিনে ফেলায় আসছি। এই কোরআনও তো আমাদের কোনো কাজে লাগে না, এই জন্য এটারেও আমি বাড়তি মনে করে আল্লাহ ওই ময়লার ডাস্টবিনে ভরে ফেলায় আসছি। হুজুর এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার বুকের মধ্যে ধক করে উঠলো, আল্লাহু আকবার। আমি আমার বিবির গালের উপরে রাগের জ্বালায় থাপ্পড় দিয়া বললাম, বিবিরে সত্য করে বলো, নাইলে খুন করে ফেলবো। বলো আল্লাহর কোরআনটা কোন ডাস্টবিনে ফেলায় আসছো? আমার কথাই সে ভয় পেয়ে বলল, অমুক ডাস্টবিনে। আমি দৌড়ায়া সেই ডাস্টবিনেই চলিয়া গেলাম। পাগলের মতো আমি কোরআন তালাশ করতেছি। আমি শহরের এক ধনী মানুষ, সম্ভ্রান্ত মানুষ হইয়া গেছি। এখন তো ময়লার স্তূপের পরে স্তূপ জমে গেছে। আমি পাগলের মতো আল্লাহর কোরআনটা তালাশ করতেছি। দীর্ঘক্ষণ হইয়া যায় আমি পাই না। এবার আসমান বরাবর তাকায়া কান্দে, আল্লাহ আল্লাহ কয়া কান্দে, মালিক তিনটা বছর আমি তোমারে একটা বারও ডাকি নাই, তিন বছর আমি একটা বারও সেজদা দেই নাই, তিন বছরে আমি ইসলাম ছেড়ে দিয়া খ্রিস্টান হইয়া গেছি, কিন্তু তোমার কোরআনকে ভুলতে পারি নাই। আজকে তিন বছর পরে যখন আমি চোখে কোরআন দেখি নাই, পাগল হইয়া গেছি। মালিক, কোরআন থেকে তুমি আমারে মাহরুম করিয়া দিও না। আল্লাহর বান্দা যুবক কান্দে আর কয়, হুজুর আমি যখন চোখে পানি নিয়ে আবেগে ভাঙ্গা গলায় আসমানের দিকে তাকায় এভাবেই বলতেছিলাম, মনে হয় কে যেন গায়েব থেকে আওয়াজ দিল আমারে, কয় যুবক রে, তিন বছর তুমি আমারে ভুলে গেছো, অসুবিধা নাই। রে যুবক, তিনটা বছরে আমি কোন না খাওয়াইয়া মারি নাই, তিনটা বছর আমি তুমি পানি চাওয়ার সঙ্গে সঙ্গে দিছি, তিনটা বছর আমি তোমারে মাছ গোস্ত আর ভালো ভালো খাবার খাওয়াইছি, তিন বছর তুমি আমারে ভুলিয়া গেছো। গোলাম রে, আমি এক মুহূর্তের জন্য তোমারে ভুলিয়া যাইলাম না। এ আল্লাহর বান্দা বান্দিরা, হুজুর কেমন যেন আমার মনের মধ্যে বলল, ডাস্টবিনের অমুক কোনায় খুঁজলেই তুমি আল্লাহর কোরআনটা পেয়ে যাবা। হুজুর আমি পাগলের মতো দৌড়া গেলাম, ওই কোনায় গিয়া তালাশ করতে করতেই আল্লাহর কোরআনটা সামনে চলে আসছে। আমি বুকের মধ্যে নিয়ে হাউমাউ করে কান্না শুরু করলাম। আমি আমার চোখের মধ্যে নিয়ে মুখের মধ্যে নিয়ে বারবার চুমা খাইতে লাগলাম। হুজুর আল্লাহর কোরআন আমারে বুঝ দিয়া দিয়েছে, বাড়ি ছাড়ছি, গাড়ি ছাড়ছি, সম্পদ ছেড়ে চলে আসছি, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। হুজুর আল্লাহর কোরআনকে মহাব্বত করছি, আল্লাহর কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা তিন বছর পরে আমাকে আবার ইমানের দৌলত দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই জন্য দুনিয়ার হায়াতের মধ্যে যা করেন আর না করেন আল্লাহর কোরআনকে ভুইলেন না। যত বড় ধনী হন, পদওয়ালা হন, আল্লাহর কোরআনকে ভুইলেন না, আল্লাহর কোরআনকে ভুইলেন না। মায়া নিয়া প্রতিদিন হাতে নিয়া চুমা খাইয়েন দোস্ত, বুকে নিয়েন দোস্ত, কোরআনের দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে কেন্দ্রে দিয়েন দোস্ত। আর কোরআন ওয়ালাদেরকে ইজ্জত সম্মান কইরেন, বাঁকা চোখে দেখেন না। নবীজি বলেন ফাতুহলিক, তুমি যদি কোরআন ওয়ালাদেরকে বাঁকা চোখে দেখো, আলেম ওলামাকে, হাফেজে কোরআনকে বাঁকা চোখে দেখো, মাদ্রাসা শিক্ষাকে বাঁকা চোখে দেখো, তোমার ধ্বংস অনিবার্য। আল্লাহর রাসূল বলেন তোমার ধন ধ্বংস অনিবার্য। দোস্তরা, এই জন্য আসুন আমরা ওলামা ইকরামের বন্ধু হই, আলেম ওলামার বন্ধু হই, ইসলামকে সত্যিকার অর্থেই ধারণ করি। ফাউ ফাউ ফাঁকা বুলি দিয়া লাভ নাই দোস্ত, লাভ নাই। আল্লাহর কাছে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে। ইসলামকে ধারণ না করে দুনিয়ার কোনো পরিচয় দিয়া বাঁচার কোনো কায়দা নাই। প্রধানমন্ত্রী হইয়াও লাভ নাই, এমপি মন্ত্রী হইয়াও লাভ নাই, বক্তা হইয়াও লাভ নাই, আলেম হইয়াও লাভ নাই, যদি সত্যিকার অর্থে ইসলামটাকে ধারণ না করতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, আমি শেষ করে দেব। আসুন আমরা আল্লাহ তাআলার গোলাম হই, আল্লাহকে মহাব্বত করি, ইসলাম অনুযায়ী নিজের নিজেদের জীবন গঠন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।